আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কথা কি ক্লিয়ার? এখন আমরা বেরোবো একটা কাস্টমার ভিজিটে। না, আমরা এখনো বেরোয়নি, হবো আপনার এখানে যাব, গাড়ি নেবো, চাবি দেবো, তারপর তো। হ্যালো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমরা এখন বের হবো। আমরা আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসপাতিগুলো গুছিয়ে নিই, নিয়ে বের হবো। তো সবাই আমাদের সাথে থাকবেন, কাইন্ডলি একটু জানাবেন আমাদের ভয়েস গুলো কি ক্লিয়ার আছে কিনা। আমাদের সঙ্গে কে কে আছেন একটু জানাবেন। এমডি তাজ আহমেদ,
কই?
তাজ আহমেদ আমাদের লাইক করেছে, কমেন্ট। দুঃখিত, আমাদের কিছু জিনিসের জন্য আমরা একটু দেরি করব। 2 মিনিট পরে আমরা আবার ইনশাল্লাহ লাইভে আসবো। সরি এই লাইভটার জন্য, একটু পরে আপনাদের সঙ্গে আমরা আবার লাইভে আসবো। একটু কাইন্ডলি কষ্ট করে আমাদের সঙ্গে আবারও যোগ দিবেন। তো এখানে শেষ করছি, একটু ভুলের জন্য সরি। এই তো না, ইয়ে করো, এগুলো নিয়েই যাই, ক্লোজ করো। আচ্ছা, আমরা লাইভ ক্লোজ করতেছি না, এখান থেকে স্টার্ট করছি। এই মুহূর্তে এইভাবেই বেরিয়ে যাবো ইনশাল্লাহ। এখন আমরা আছি আমাদের NR auto and electronics, NR enterprise একটি প্রতিষ্ঠান, এনআর অটো অ্যান্ড ইলেকট্রনিক্সে আছি। এখান থেকে আমরা যাবো এশা বাইক সার্ভিসিং পয়েন্টে, সেখান থেকে।
সেখান থেকে আমরা রওনা দিব কাস্টমারের উদ্দেশ্যে, কাস্টমারের বাড়ির উদ্দেশ্যে। এই যে আমরা এই মুহূর্তে ক্লোজ করলাম। আর আমাদের এই যে শোরুম খোলা আছে, অবশ্যই জরুরি প্রয়োজনে এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কাইন্ডলি একটু কষ্ট করে কেউ একজন একটু কমেন্ট করে বলেন ভয়েস গুলা কি ক্লিয়ার কিনা। ভয়েস কি ক্লিয়ার কমেন্ট করে? তো thank you, আমাদের সঙ্গে লাইক এবং কমেন্ট করুন, আমাদের ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আচ্ছা, এই মুহূর্তে আমরা এখন যাবো এসা বাইক সার্ভিসিং পয়েন্টে। এসা বাইক সার্ভিসিং পয়েন্ট থেকে আমরা রওনা দিব আমাদের কাস্টমার বাসার উদ্দেশ্যে। এই যে ইয়ে চলতেছে যেটা গোয়া রোডে ঢুকতেই মোটামুটি এক দুইটা বিল্ডিং পরে এই সেন্ট্রাল হসপিটাল, সেন্ট্রাল হসপিটালের পরে মাই ক্লিনিক, মাই ক্লিনিকের পরেই আমাদের আরেকটি শাখা।
দেখেন ভাইয়া লাইভে,
এই যে ভিউয়ার্স, আমরা অলরেডি চলে আসছি আমাদের এশিয়া বাইক সার্ভিসিং পয়েন্টে।
দেখেন ভাইয়া লাইভে কি হল না কেন
এই যে আমাদের এশিয়া বাইক সার্ভিসিং পয়েন্ট,
দেখেন
এখানে সকল প্রকার সকল গাড়ির সার্ভিসিং করানো হয়।
নেট পাচ্ছে না,
যে কোনো ব্র্যান্ডের, প্রত্যেকটি ব্র্যান্ডের মোটরসাইকেল আমাদের এখানে সার্ভিসিং করানো হয়। আমাদের সুদক্ষ টেকনিশিয়ান আছে। এই যে ব্যাটারি চার্জার,
তারপরে জাহিদ অটো চালাচ্ছে। হ্যাঁ
তারপরে আপনার হচ্ছে FI cleaning machine, scanner, RAM, অত্যাধুনিক একটি সার্ভিস পয়েন্ট যেটা বামন্দিতে কোথাও নাই, একমাত্র এশিয়া বাইক সার্ভিসিং পয়েন্টেই আছে। তো ভিউয়ার্স, এবার আমরা রওনা দিব ইনশাআল্লাহ আমাদের কাস্টমারের বাসার উদ্দেশ্যে।
তেল নিয়ে নাও,
এই যে এই সাইডে একটু আগে গেলে গরুর হাট। চলো,
100 তেল নিবি,
তেল নেওয়া লাগবে?
তেল আবার।
আচ্ছা, নেট পাচ্ছে না নাকি?
Net slow.
তো ঠিক আছে, এখন আমরা রওনা দেবো ইনশাল্লাহ। এই যে আমাদের আটিয়ার ঘোড়া নিয়ে এখন রওনা হব।
ভিউয়ার্স, আমরা এখন যাব বিশ্বাস ফুয়েল স্টেশন, তেল পাম্পে তেল নেব অল্প কিছু টাকার, কাস্টমারের বাসা কাছেই, মেসার জামান ফিলিং স্টেশন। কোথেকে সব চলে আসে। আবার পিছাইতে হবে।
100 টাকা, 100।
অলরেডি আমাদের তেল নেওয়া শেষ। টাকা দিছো? মনে নাই? চলো। হ্যাঁ, আমাদের এখন তেল দিয়ে দিল অলমোস্ট। এবার আমরা আমাদের কাস্টমারের বাসার উদ্দেশ্যে আজকে সোজা দিয়ে যাই, ভেতর দিয়ে চলে আসবে না। এখন আমরা রওনা দিলাম কাস্টমারের বাসার উদ্দেশ্যে। এই যে আমাদের শোরুম, এই মুহূর্তে আমরা রওনা দিয়েছি। এই যে কলেজের মার্কেট, এই যে মেহেরপুরে যাচ্ছে একটি বাস। আমরা এখন যাচ্ছি মেহেরপুরের দিকে। এখানেও একটি মোটরসাইকেল সার্ভিসের ঘর আছে, ওটাও আমাদেরই আরেকটা শাখা। জানাবেন আসলে ভয়েস গুলা ক্লিয়ার কিনা, ভিডিওটা ক্লিয়ার হয় ভাই।
যদিও আমরা রানিং করে হবে না, চেষ্টা করবো। এই যে হচ্ছে পাম্প, আমাদের এটা মার্কেটের আরেক শেষ পর্যায়ে এখন আমাদের সেই বাসটি আবার ওভারটেক করলো। এই যে এটা ইটের ভাটা, তারপরে এটা হচ্ছে gas pump, 3 star LPG gas pump. এই যে সেই মিল, তারপরে এই যে ফায়ার সার্ভিস, আমাদের বাংলাদেশ ফায়ার সার্ভিস। কারোর কোনো সমস্যা হলে এই বামুনদী ফায়ার সার্ভিসে যোগাযোগ করে আপনার বাসায় আগুন ধরলো বা কোনো ঝামেলা হলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আপনার বাড়ি হলুদ। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে, প্লাস এই যে একটি বড় একটি কারখানা দেখছেন, এটা একটি কারখানা। এখানে তৈরি হয় কি, এখানে তৈরি হয় হচ্ছে আপনার ওই যে প্লাস্টিকের যেই গরুর পায়ের নিচে দেওয়ার কার্পেট, ওই কার্পেট গুলো এখানে তৈরি হয়। তারপরে এই যে সেই ভাটা, ওখানে যে ইটগুলো তৈরি হচ্ছে এটা সেই ভাটা। এই মুহূর্তে আমরা আছি বামন্দি পার করলাম, এখন আমরা তিরাইল যাব। এখন আমরা আছি হচ্ছে অলিনগর মাঠ, মানে এলাকার ভেতরে, একটু সামনে অলিনগর মাঠ। দেন অলিনগর মাঠ শেষ করলে আমরা ঢুকে পড়বো তিরাইলে। তিরাইল ব্রিজ পার করার পরে একটা ছোট একটা বাজার তিরাইলের, এই বাজারের থেকে আমরা বাম সাইডে চলে যাব আমাদের সেই কাস্টমারের বাসায়। ভিউয়ার্স, কাইন্ডলি একটু আমাদের এই লাইভটি শেয়ার করে বিভিন্ন মানুষকে দেখার একটু সুযোগ করে দেন, আর লাইভ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইতোমধ্যে আবারও নতুন করে আরো একজন আমাদের লাইভটি দেখার কাজ করছে, ধন্যবাদ তাকে। এই যে আরো একটি ইট ভাটা। আসলে এই এরিয়ার ভিতরে প্রচুর পরিমাণে ইটের ভাটা আছে। আর এই শীতকাল হচ্ছে, শীতকাল শেষ হয়ে গেছে, যাবে সরকারি গাড়িগুলো যে বাম সাইডে যে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা হচ্ছে মাঠের সাইড দিয়ে ওঠা যায় ওই রোড দিয়ে, এই কুমারখালী যাওয়া যায় দিয়ে।
তো অবশ্যই আমাদের পুরো লাইভটাতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর এই যে আমরা সেই তিরাইলের ব্রিজটা এই মুহূর্তে ক্রস করতেছি, এই যে দেখুন ব্রিজটা আমরা শেষ করে ফেলছি। এই যে এই সাইডে একটা পুকুর, এই সাইডে একটা পুকুর রোডের। আর তিরাইল থেকে আরেকটু যদি আগিয়ে যাই তাহলে এখানে আরেকটি বাজার পাওয়া যাবে, সেটা হচ্ছে জোরপুকুর বাজার, জোরপুকুরিয়া বাজার। তো আমরা এখন জোরপুকুরিয়া বাজারে যাবো না, আমরা এই যে এখন এই সাইড থেকে এই যে বাম সাইডে মোড় নিব। অলরেডি বাম সাইড ক্রস করলাম। এখন আমরা তিরাইল বাজার, আমরা এই মুহূর্তে যাব হচ্ছে তিরাইল কুড়িপাড়া। আমরা কুড়িপাড়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখি কুড়িপাড়ার এই কাস্টমার আমাদের সঙ্গে আজকে কি করে, আমাদের টাকা দিয়েছিল, সে কিছু টাকা দিবে। তো আসলে মাসের প্রথমে আমাদের অনেক রকম কাজ থাকে, অনেক সমস্যা, অনেক ঝামেলা, যে কারণে অ্যাকচুয়ালি আমরা কাঙ্ক্ষিত একদিন পরে আসতে পারি নাই, বা দুই দিন পরে আসতে বলতে পারে। দেখি আমরা যাই, কতটুকু ক্লিয়ার করা যাচ্ছে, কি অবস্থায় আছে। কেমনে প্রায় কাছাকাছি, আর কিছুটা রাস্তা আছে। পাড়ার ভেতরেও দেখছেন একটা হাইব্রিড মানে মানুষ এখন প্রচুর পরিমাণে শৌখিন, এখন মানুষের বিলাসিতার অভাব নাই।
সুন্দর একটি মোড়, তিন রাস্তা। একটা বেজে গেছে নাকি? তারপরে 12:30 আজ এখনই জোহরের আজান হচ্ছে, কেমন কথা হলো? যাই হোক, এখন আমরা কাস্টমারের বাসায় কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাব। দেখি কাস্টমার আজকে কি বলে। এই একজনের জন্য আমাদের এত দূর রাস্তা কষ্ট করে আসতে হয়, বেশ কয়েক কিলো রাস্তা। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে এখন এই গলি দিয়ে ঢুকলেই ওনার বাসা চলে আসছে। দেখি আজকে ওনারা কি বলে। চলে এসেছি সেই কাঙ্ক্ষিত সেই কাস্টমারের বাসায়। আল্লাহ জানে বাসায় কেউ আছে তো আবার, আশা করি আছে। আমাদের এই কাগজগুলো পড়ে গিয়েছিল। এখন টান দাও একেবারে লাস্ট। এখন দেখো, এখনকার কথাগুলো ক্লিয়ার তো? হ্যালো, হ্যাঁ ভিউয়ার্স, আমরা অলমোস্ট চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত কাস্টমারের বাসায়। তো কথা কি ক্লিয়ার আছে? কাইন্ডলি কেউ একজন একটু আমাদের একটু কমেন্ট করলে ভালো হয়।
কথা কি ক্লিয়ার আছে? কথা clear? Hello hello
Clear.
Hello, কথা কি ক্লিয়ার? Clear clear. ওকে, নাও তুমি এবার একটু ফোনটা নাও, আমি কথা এই যে এই জায়গাটা একটু দেখে রাখো, হ্যাঁ, সাবধানে। হ্যাঁ, আপনার বেড়াবো ছিল, আরেকদিন আসছিলাম।
হুম।
তোমার ফোনটা দেখি।
না।
বেড়াবো কি বাড়ি নাই নাকি? আপনার ছেলে সব এসেছিল নাকি?
কি সমস্যা? কি সমস্যা?
এটা অফ হয়ে গেছে, কেটে গেছে।
এটা
হ্যাঁ, ইয়ে পাচ্ছে না, ভয়েস পাচ্ছে না।
তো কি করতে হবে?
সে দেখি ওটা পরে দেখছি।
হ্যাঁ, সমস্যা।
এইভাবে দিলে শোধ হবেন কবে তাকে বলেন।
আমি নাই মানুষ।
দিয়েছি এখন
এখন আপনি মেয়ে ছেলে মানুষ ঠিক আছে, এখন আপনি আমার জিনিস আগের জায়গায় বিক্রি করছেন, এটাও তো ঠিক না, ঠিক বলেন?
আমি ওখানে নশো দিয়েছি বেটা ছেলের জন্যে
আপনি লসে দিলে তো আমি বিপদে। এখনো সেই নিচে আজকে 2 বছর হয়ে যাচ্ছে, এখনো 25,000 টাকা, ওই টাকা কবে শোধ হবে বলেন? এখনো 25,700 টাকা বাকি।
25,000 মানে,
আমি যে ইয়ে নিয়েই আসছি আর কি, এখনো 25,700 টাকা পাবো আজকে।
আর আমি দিয়েছি 1,000
হ্যাঁ, সেটা বাদ দিয়ে,
কেন?
মানে সে যে টাকাটা দিছেন আগে ছিল 26,000, 26,700, 1,000 দিছেন, এখনো 25,700 টাকা পাবো তার কাছে।
আচ্ছা, তার মধ্যে গেলো 1,500।
আজকে যাচ্ছে 15। তো এইভাবে দিলে কবে শোধ হবে বলেন?
এই 1,500 গেলে পরে কত থাকতো?
25,000 থেকে 1,500 গেলে থাকছে হচ্ছে
15,000,
24,200।
24,000।
25,000, 15,000 না, 25,700। তার মধ্যে এখন 1,500 দিলেন, এই 1,500 টাকা বাদ দিলে এখনো থাকবে 24,200 টাকা।
হ্যাঁ, 15। আচ্ছা নাও, ই দাও, ই দিয়ে দাও।
এইভাবে করে দিলে কবে টাকা শোধ হবে বলেন? তা এখনো 2 বছর লাগবে এইভাবে দিলে টাকা শোধ হতে। এটা কি কোনো কথা বলে না?
ওকে বেটা,
হোক রে বললে তো হবে না বলেন। এই জিনিসটা আপনার ছেলে নিচে এক কথা বলে আর এইভাবে করে আমাদেরকে বিভ্রান্তিতে ফেলে, এটা তো ঠিক না। আসলে বিষয় হচ্ছে শোনেন, আমরা চাই না কারোর সাথে খারাপ ব্যবহার করি।
না আমরা তোমাদের নাম নামে করে নি।
আপনার ছেলেরে না, আপনার ছেলেকে এর আগে আমরা ইয়েতে পাইছি, বাইরে পাইছি, দেখা হয়েছে। তো সে বললো যে ভাই শোরুমে যে আমি কালকে দেখা করবো, সে দেখা করে না। ওই আমাদের ভুল হচ্ছে না, ঢাকায় না তো, ওই যে ওনার ভাগ্নে মোটরসাইকেল কিনতে আসছিল, ওই দিন আলমডাঙ্গার হাটে দেখা হয়েছিল।
ঢাকা
সেদিন যদি ওইখানে ধরে আমরা বাঁচতাম তাহলে কি হতো?
ওই দিন থেকে ওই দিক থেকে চলো
সে যেখান থেকে আসুক, আর ওইখান থেকে যদি ধরে ওনার ওই জায়গায় পিঠ মুড়াতে বাঁধা হতো তাহলে কেমন লাগতো বলেন? মান সম্মান কি থাকতো?
না চলো এই দিলা
মাচার উপরে লিখবে।
আমি বলল 24,000,
না না, 24,000 না,
24,000-ই তো শুনছি আমার মেয়ের কাছে তো বলবো।
আপনার শুনতে ভুল হয়েছে, আপনার শুনতে ভুল হয়েছে।
হ্যাঁ, 24,000-এর ভিতরে
আপনার গতদিন আমি যে কাগজ নিয়ে এসেছি সেই কাগজ দেখে আপনার সাথে কথা বলছি, যদি কাগজ নিয়ে আসতে থাকি, আর যদি না নিয়ে এসে থাকি তাহলে বলেছি যে এটা দেখতে হবে। আন্দাজে আপনাকে আমি এক কথা বলবো না।
26,000 ছিল, 26,000-এর মধ্যে
26,700 ছিল, 1,000 টাকা দিছিলেন, 25,700 টাকা বাকি এখনো।
তার মধ্যে
তার মধ্যে আজকে দিলেন হচ্ছে 1,500 টাকা, তাহলে এখনো থাকলো 24,200 টাকা।
আজকে 1500 দিন। আর একদিন দুই ছেলে এসে ঘুরে গেছে।
আমার 3 দিন ধরে তাকিয়ে আছে।
আপনার নাম কি?
জহুরা।
ছেলে বামুনদের কেন বাপ
জি।
শুনতেছে।
ওইটা দেন, আমি ওর উপর লিখে দিই আপনার বাকি থাকলো কয় টাকা।
ঘুরে গেলে একজন, আর বেশি করে নিয়ে তো কোনো লাভ নাই, যেটা দেনা নেনা সেই দিতেই হবে।
লাভ তো নেবি, লাভ তো নেবি, মানে ওভার হয়ে যায়।
আপনার সেই লাভ আমি এখনো ধরিনি, ওইটা যদি ধরি তাহলে 6 মাস পর পর 3600 টাকা, তার মানে এক বছরে 7200 টাকা করে বাড়বে। আপনার ছেলে তো এদিকে এক বছর কবে পার হয়ে গেছে, সেই টাকা এখানে 7000 যোগ করলে 25,000-এর সাথে 7 যোগ করলে 30 পার হয়ে যাবে, 32-33 হাজার হয়ে যাবে। যাই হোক চাচি, একটু বেশি বেশি করে দেন, বুঝছেন? এই 1000 1500 করে দিয়ে তো টাকা শোধ হবে না চাচি, কবে কবে শোধ হবে বলেন? হ্যাঁ
ঈদের পরে দেবো 5000। আবার এই ভাতার টাকাটা আসবে অল্প দিবি, ওইখানে দেবো 2000।
হ্যাঁ, ভাতার টাকা কবে আসবে? এই মাসে?
এই মাসি বলে সব কোন কোন জায়গায় সব পাইছে বলে আমাদের এখন আসে না।
ও তাহলে ঠিক আছে, এই মাসে আবার আসবো নি আমি 20 তারিখের পর।
আইলে পরে তো ঘোরাবো না টাকা আমি।
তাদের কোনো ফোন নাম্বার নাই? একটু ফোন টোন দিয়ে খোঁজ খবর নিলাম আমরা।
মোবাইল নাই বেটা, মোবাইল নাই, আমি মোবাইল বলে সব
ও আচ্ছা ঠিক আছে।
তো দেখতেই পাইলেন ভিউয়ার্স, আইলাম এত কষ্ট করে দিল মাত্র 1500 টাকা। এই লাইভটা আমরা এখানেই শেষ করছি। আমরা আরেকটি লাইভে আশা করি 2 মিনিটের মধ্যে ইনশাল্লাহ আরেকটি লাইভে ঢুকবো। সেটা আরেকটা কাস্টমারের বাসা ভিজিট হবে, সেটার জন্য আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, দেখতে পারবেন সেখানে আবার কি হয়।
বুঝলি?